একটা দই দই একটা বাংলাদেশি মাঠের মতন টেস্ট হম খুবই টেস্ট খুবই টেস্ট সজাজা এই সাইডে রাখি কারণ দুনিয়ার বাজারঘাট যাবে সব ফিটিং ফাটিং করে রাখতে থাক তারপরে দুধ আনছি হলো সাড়ে তিন কেজি মজা না আবার একটু ফ্যাশন করছি আনছি এই যে ভাজা মনে করো এখানে আছে হলো কাজু বাদাম তারপরে আছে পেস্তা বাদাম মানে পাশালি বোঝা কাঠ বাদাম সব মিলাই না দেখ ভাজা ভাজা খুব মজা লাগে থাকে তারপরে আসলে আমাকে কি দেখো দেখা যায় এখন ঠিক আছে হ্যাঁ আছে তাই না দেখো আর না মনে এটা হলো খেজুর বোঝা এই যে দেখো খেজুর এক প্যাকেট খেজুর নেস্তা ও এই যে নেস্তা হলো দুইটা ডিম কারণ ডিম এখন ঘরে রাখতেই হবে হোস্টিং শুরু করছি দিন খাইতে গেলে সবাই ডিম ভাঙতে কয় বা যাও ডিম বেশি করেছি এক একজন মনে করে না খুলে ডিম ভাঙতে কয় এখানে ডিম ভাঙতে কয় এখানে ডিম ভাঙতে কয় এর ডিম মাছ থাকতেই হবে পরে এই যে দেখো এক একটার মধ্যে হলো তিরিশটা বিঘা থাকে ষাটটা ডিম আছে আর প্রত্যেক দিন পাঁচ চার পাঁচটা বিঘা ডিম থাকবে বুঝলাম ডিম এমনি বল লাগে এই গাল হলো ডিমের পর বইছে আর কই না টিকটকে আইয়া যে কত কি হইলাম মরার জানতামই যে টিকটকে এই ধরনের ব্যবস্থা আছে বন্ধুরা তাই কি কমু তোমাগো কইলে তো তোমরা বুঝবাও না খালি আসবা আমার মিয়া মাশরুম তারপর এটা হলো চিকেন চিকেন নাকেট চিকেন নাকেট এক প্যাকেট চিকেন তারপর তারপরে তিনটা সুনু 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 লরিয়ালের যাও এই দুইটা আর এই যে তিনটা হলো সুনু লরিয়ালের আর কি বাংলাদেশে থাকতে কত কিছু এই যে বাজার দেখতে একদানের বাজার না সাড়ে পাঁচটা দোকানের বাজার বলছো কারণ সবকিছু পাওয়া যায় না এই সে ব্যাপার এই দেখো তো চমালত লাগতেছে কিন্তু না তাই না এই রাখলাম কারণ আজকে হয়েছে গাড়ি নিয়ে গেছিলাম বাজারে এই জন্য সব বাজার একটা আসছি কারণ বাজারটা খুবই সময় রাখা যায় ঘেরা ঘরে বা টয়লেটে কাপড়ের মধ্যে রাখো শুধু হবে এজন্য মনে আমার ঘরে যদি কেউ আসে ও পুরো ব্যস্ত না মানে এত ঘেরা আর এটা হয়েছে ইকোলজিস একটা টমেটো মানে বাংলা কি পাঁচ কেজি দুধ আছে পাঁচ কেজি দুধ দেখো এক এক দোকান এইখানে বাজার করছি হলো কত সাড়ে আটশো করোনা দেখি কত টাকা বাজার করলাম আজকে মিলে মিলে নিয়ে আর এটা হলো বগলদানি বগলদানি লাগে

টুম্বা শাক এই শাকটা আমি আরো দোকান থেকে সব সময় আমি ভাজি করে খাই খুবই মজা খুবই খুবই টেস্টি আছে একটা পেপেটা একটু পেপার দিয়ে খাওয়া যাবে শক্ত আছে তারপর বিদেশি সিম আর কি এটা ভাজি করে খাইলে বা সুপের মধ্যে দিলে মজা লাগে আর একটা আনছি মূলা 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 ও আর কি আনলাম ও মাই গোটা এই যে দেখো আমার এই যে দশ কেজি আনার বোঝাও মাসে 30 কেজি আনার লাগে আমার আর কি আনলাম ও বাবা রে আরে বাইরে দেখো এই যে কেলা কেলা আনছি আমার বাজার দিয়ে পাহাড় হয়ে গেছে আর এইটা আনছি হলো ক্যাপসিকাম এই যে বাজারে বল দেখো মনুরা গাইছরা এখন তোমার করে দেখাইতেছে কি এই দেখো আমার টেবিলের অবস্থা এই সব গুসাইতেবে সব গুসাইতেবে দেখো কি কি অবস্থা রেডি গুসাইতে ও টাইম লাগে সবাই ভালো থাকবা সুস্থ থাকবা কে কোনখান থেকে ব্লগটা দেখলা সবাই জানাবা আই লাভ ইউ সবাইকে বাই আমার বাজার কেমন হলো সেটাও জানাবা বাই বাই